15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস এবং ঠিক সেই দিন সকালবেলা আগ্রা পুলিশের কাছে এক খাবরি ফোন করে বলে যে আগ্রার এক গ্রামে এক ব্যক্তি মাঠের পাশে পড়ে আছে। তাকে লোকাল মানুষজন অনেকবার ডাকাডাকি করেছে, কিন্তু সেই ব্যক্তি কোনো সাড়া শব্দ করেনি। হয়তো ওই ব্যক্তি মারা গেছে, অথবা কেউ তাকে এখানে মেরে ফেলে রেখে গেছে, অথবা এটাও হতে পারে যে সে মদ খেয়ে ওখানে পড়ে আছে। তো যাই হোক, পুলিশ আধ ঘন্টা কি 40 মিনিট পর ওইখানে পৌঁছায়। মানুষজন প্রোটেস্ট করতে থাকে যে আপনারা এত দেরিতে কেন এলেন। পুলিশের এক্সকিউজ এটাই ছিল, আজকে 15ই আগস্ট, চারিদিকে স্বাধীনতা দিবস উদযাপন হবে, তার জন্য অনেক প্রিপারেশন চলছিল, অনেক ভিআইপি আসবে, সেই সমস্ত কিছু ম্যানেজ করতে করতে আমাদের দেরি হয়ে গেছিলো। যাই হোক, পুলিশ শেষমেশ এসে বডিটা যখন ঘোরায় তখন তারা দেখতে পায় সেই বডির গলায় একটা মোটা দাগ আছে। তো পুলিশ একটা অনুমান করে মোস্ট প্রবাবলি এই ব্যক্তিকে মারা হয়েছে, হয় গলা টিপে নয়তো গলা কিছু পেঁচিয়ে। বডিটা উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশের কাছে এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এই বডিটা কার, তার বাড়ি কোথায়, তাকে কি অন্য কোথাও মারা হয়েছে, এখানে ফেলা হয়েছে, নাকি এখানেই তাকে মারা হয়েছে, কেন তাকে মারা হয়েছে, সে কি দিল্লিতে থাকে, সে কি আগ্রাতে থাকে, নাকি অন্য রাজ্য থেকে এখানে কাজ করতে এসে কোনোভাবে তাকে কেউ মেরে এখানে ফেলে রেখে গেছে। পুলিশের মাথায় এই রকম হাজারো কোশ্চেন ঘুরপাক খাচ্ছে। এর মাঝেই সেই ডেড বডির একটা পিকচার তুলে তারা সমস্ত থানাতে সার্কুলেট করে দেয়। সেই দিন যেহেতু স্বাধীনতা দিবস ছিল, সেইভাবে সকালবেলার দিকে কোনো থানা থেকেই খবর আসেনি, কিন্তু রাত হতেই একটা খবর পুলিশ স্টেশনে আসে অন্য আর এক পুলিশ স্টেশন থেকে যে আমাদের এখানে বয়স্ক এক ভদ্র মহিলা এসে তার হাজব্যান্ড মিসিং গেছে এই ব্যাপারে বলছে। সে যে ফটোটা আমাদের দিয়েছে সেই ফটোটার সাথে আপনারা সকালবেলা যে বডিটা পেয়েছিলেন তার হুবহু একটা ম্যাচ আছে। পুলিশ তখন মুন্নি দেবীকে নিয়ে মর্গে পৌঁছায় এবং মুন্নি দেবী মর্গের সেই বডি দেখে এটাই বলে যে এটাই আমার হাজব্যান্ড রাজবীর। এই কথাটা বলা মাত্রই মুন্নি দেবী ওই মর্গের মধ্যেই কান্নাকাটি তো শুরু করে দেয়। তাকে পুলিশ কোনো রকম ওই জায়গা থেকে বার করে আনে, কিন্তু যেই না বার করে সে বলে যে এই সমস্ত কিছুর পিছনে একমাত্র আমার বৌমাই দায়ী। আমার বৌমা কালকে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে গেছিল, তারপর থেকেই আমি তাকে ফোন করছিলাম, তার ফোনটা সুইচ অফ যায়।
তাকে অনেক খোঁজারও চেষ্টা করেছিলাম এবং শেষমেশ না পেরে আজকে দুপুরবেলা নাগাদ আমি থানাতে আসতে বাধ্য হই। কিন্তু পুলিশ অফিসাররা সেই সময় আমার কথাটাকে খুব একটা গুরুত্ব দেয়নি। কিন্তু পরবর্তী সময় তারা হয়তো নজর করেছে যে আপনারা একটা ফটো পাঠিয়েছিলেন এবং সেটার সাথে আমার হাজব্যান্ডের কোথাও না কোথাও মিল আছে, সেইখান থেকে তারা আবার আমাকে ফোন করে এবং আপনারা আমার হাজব্যান্ডের বডিটা আমাকে দেখান। পুলিশের কাছে এখন সেই ডেড বডির একটা নাম আছে, রাজবীর। এবার রাজবীরের যে ওয়াইফ আছে মুন্নি দেবী, সে ক্লিয়ারলি বলছে তার বৌমা বাবলি সে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। সে নাকি আগের দিন তার শ্বশুর মশাইকে ডেকে নিয়ে গেছিল। পুলিশ এবার একটু আতো আতো করে মুন্নি দেবীকে জিজ্ঞাসা করে, আচ্ছা একটা কথা বলছি, কিছু মনে করবেন না, রাজবীর বাবু আর আপনার বৌমা বাবলির মধ্যে কোনো কি কোনো অবৈধ সম্পর্ক ছিল? তখন মুন্নি দেবী রীতিমতন অবাক হয়ে যায় পুলিশের এই কোশ্চেনটা শুনে। কিন্তু সে বলে যে না, কোনো অবৈধ সম্পর্ক ছিল না, ছিল নৈতিকতার সম্পর্ক, এবং আমার বৌমার ব্যাপারে আপনারা কোনো কিছু তদন্ত না করেই এই রকম কোনো কিছু কেন বলছেন? একবার তো পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করুন আমার বৌমা কেমন, সে কি কি করেছে, সে আমার ছেলেটাকে পর্যন্ত গিলে খেয়েছে। বাবলি কে? গল্পটা বান্টি আর বাবলির একটা রোম্যান্টিক লাভ স্টোরি, কিন্তু এখানে বান্টি মিসিং আছে। বান্টির জায়গায় আপনারা হরিওমকে ধরে নিন। হরিওম আর বাবলির বিয়ে হয় 2000 সালে। তাদের দেখাশুনো করে বিয়ে ছিল, কিন্তু একে অপরকে প্রথম দেখাতেই তারা পছন্দ করে নেয়। প্রথমে দুই ফ্যামিলি দেখাশোনা হওয়ার পরেও এই রিলেশনটা করতে চায়নি, কিন্তু কোথাও না কোথাও হরিওমের বাবলিকে পছন্দ হয়ে গেছিলো আর বাবলির এই হরিওমকে পছন্দ হয়ে গেছিলো। তারা দুজন মিলে এই ফ্যামিলিকে মানায়। তো তাদের বিয়েটা বলতে পারে সেই 2000 সালের লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ, যেটা স্বপ্ন আপনারা কম বেশি দেখেন, সেটাই তারা অনেক আগে করেছিল। তারপর 2-4 বছর কেটে যায়, তাদের একটা কন্যা সন্তান প্রাপ্তি হয়। তারও 1 বছর পর আর একটা কন্যা সন্তান হয়। হরিওম কাজে জয়েন করেছে, ভালো করে কাজে মন দিয়েছে। এইদিকে বাবলি সে হাউস মেকার, ঘরের সমস্ত কাজ করে। তাদের সুন্দর একটা সংসার এবং সেই সংসারে সেইভাবে কোনো অশান্তি নেই। দীর্ঘ সময় এইভাবে পার হতে থাকে। স্বামী স্ত্রীর নর্মাল যেসব ঝগড়া হয় সেগুলোও তাদের মধ্যে হতে থাকে। এই ব্যাপারে কেউ কিছু একটা উচ্চবাচ্য করে না, কিন্তু ভিতরে ভিতরে এই সম্পর্কে ঘুণ ধরেছিল। হরিওম যখন বুঝতে পারে যে তার সম্পর্কে ঘুণ ধরেছে, সম্পর্কটা আর আগের মতো নেই, সে অ্যালকোহলিক হয়ে পড়ে এবং এই অ্যালকোহলিক হওয়ার পর তার ওয়াইফের সাথে তার ঝামেলা আরও অনেক বেড়ে যেতে থাকে। কিন্তু এই সমস্ত কিছু আবার ঠিক হতে যাচ্ছিল। সালটা ছিল 2013।
তাদের আবার একটা পুত্র সন্তান লাভ হয় এবং এরপর বাবলি আর হরিওম আরও 1-2 বছর সুন্দরভাবে একটা সংসার করে। কিন্তু ওই যে কথা আসে না যে কোথাও ঘুণ ধরলে সেটাকে 100% মেটানো যায় না, সেই ঘুণটা সামহাউ আবার রিটার্ন ব্যাক করে। তো বাবলি আর হরিওমের জীবনে সেই ঘুম ধরা দাম্পত্য জীবনটা আবার রিটার্ন ব্যাক করে। 3 ছেলে মেয়েকে এইভাবে মানুষ করতে করতে বাবলি ক্লান্ত হয়ে গেছিল, আর ওইদিকে সংসারের বোঝা কাঁধে নিয়ে হরিওমও ক্লান্ত হয়ে গেছিল। তাদের মধ্যে কন্টিনিউয়াস ঝামেলা হতে থাকে। পরিবার এই ব্যাপারটা জানতে পেরে তাদের মধ্যে সমস্ত কিছু সলভ করার ট্রাই করে, কিন্তু তারাও পারে না। তারা শেষমেশ এদেরকে এদের হালে ছেড়ে দিয়ে যে যার মতন কাজে ব্যস্ত হয়ে পড়ে। সালটা চলে আসে 2019। এক রাতে এই বাবলি আর হরিওমের মারাত্মক ঝামেলা শুরু হয় এবং সেই ঝামেলাটা হরিওমের মৃত্যু দিয়েই শেষ হয়। এবার হরিওম কি করে মারা গেল? পরে যখন পুলিশ তদন্ত শুরু করে তখন দেখে যে হরিওমের মৃত্যুর পিছনে একমাত্র বাবলি ছাড়া অন্য কেউ থাকতেই পারে না। Call detail record, murder weapon, প্রত্যেকটা জিনিস বলছে যে বাবলি এই হরিওমকে মেরেছে। বাবলিকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। কোর্টে অনগোয়িং একটা কেস চলছে, বাবলি জেলে আছে। কিন্তু বাবলির যে ফ্যামিলি আছে, মানে বাবলির বাপের বাড়ির দিকে, তারা বাবলির সাথে টোটাল সম্পর্ক কাট করে দেয়। এবং এই সম্পর্ক কাটের ব্যাপারটা সে মেনে নিতে পারছিল না। সে ভাবছিল যে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, তার জন্য আমি কিছু করে ফেলেছি, কিন্তু আমার বাপের বাড়ির লোক, আমার মা বাবা ভাই বোন, তারা কেন আমার সাথে সম্পর্ক রাখছে না? তো জেলের মধ্যে সে 5 বছর 4 মাস কাটায়। দেন 2024-এর সেপ্টেম্বর মাসে সে একটা বেল নিয়ে বেরিয়ে আসে। এবং এই যে বেল নিয়ে বেরিয়ে আসে, সে ভাবে যে এবার সে আস্তে আস্তে ঘুরে দাঁড়াবে, সে ভালো কাজ করবে, তার ছেলে মেয়েকে দেখবে, নানান রকম সে স্বপ্ন দেখতে শুরু করেছিল। সে তার বাড়িতে যায়, কিন্তু তার বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। এই লাস্ট 5 বছরে তার হয়ে কেউ আসেনি। তার মনে হয় শ্বশুর বাড়িতে তার 2 মেয়ে এবং এক ছেলে ওখানেই আছে, তো সে ওখানে গিয়ে কোনোভাবে যদি শ্বশুর শাশুড়িকে রিকোয়েস্ট করে তাহলে হয়তো ওই নাতি নাতনিদের মুখের দিকে তাকিয়ে তারা মেনে নেবে। সেইটা ভেবে বাবলি যায় অ্যান্ড বাবলিকে তারা ওই বাড়িতে থাকতে দেয়। কিন্তু এইখানে একটা জিনিস চেঞ্জ হয়ে গেছিল। তার যে পুত্র সন্তান, বয়স সেই সময় 8 বছর হওয়ার কথা, তাকে সে দেখতে পাচ্ছে না। এবং তার ব্যাপারে সে যখন শ্বশুর শাশুড়িকে বারবার জিজ্ঞাসা করছে, তখন শ্বশুর শাশুড়ি একটা কথাই বলছে যে ও আর এই পৃথিবীতে নেই। এইটা শুনে বাবলি অবাক হয়ে গেছে। বাবলি বলে, আমি যখন জেলে ছিলাম তখন আমাকে এটা জানানো হয়নি কেন?
তখন বাবলির শ্বশুর রাজবীর বলে যে তুমি জেলে ছিলে, আমরা দেখা করতে যাবই বা কী করে, তুমি আমার ছেলেকে মেরে দিয়েছো, তো কোন মুখে যাব? তখন বাবলি বলে যে একবার জানানোর প্রয়োজন বোধ করলেন না। বাবলি শ্বশুর মশাই যে আমার ছেলের কি হয়েছিল। তখন রাজবীর বলে যে তোমার কর্মের ফল তোমার সন্তান ভোগ করে মারা গেছে। সে বলে কেন, কিভাবে? তুমি যখন আমার ছেলেকে মেরেছো তখন এই পুরো পাড়া জেনে গেছিল যে তুমি একটা খুনি আর ও হলো একটা খুনির সন্তান। তো সে যখনই বাইরে খেলতে যেত সবাই তাকে একটা জিনিসই বলতো, আরে তোর মা তো তোর বাবাকে খুন করেছে। এই জিনিসটা নিয়ে তোমার ছেলে ওই ছোট বয়সেই অনেক ভেঙে পড়েছিল, তাকে আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু একদিন সকালবেলা উঠে দেখি যে তোমার ছেলে যে জীবনটাকে আর এগিয়ে নিয়ে যেতে চায়নি, তো ওখানেই তার একটা the end হয়ে যায়। আর এর জন্য তুমি টোটালি দায়ী। তুমি যদি আমার ছেলের সাথে ওই জিনিসটা না করতে তাহলে তোমার ছেলের সাথেও হয়তো এটা হতো না। বাবলি এই কথাটা শোনার পর কোনো মতে মেনে নিতে পারছিল না যে তার 8 বছরের পুত্র সন্তান এইরকম কিছু করতে পারে, এইরকম কি তাদের মাথায় কখনো আসে? বাবলি বুঝতে পারে যে এই সমস্ত কিছুর পিছনেই তার শ্বশুর এবং শাশুড়ি আছে, তারাই তাদের নাতিকে মেরেছে। কেন? তারা প্রতিশোধ নিয়েছিল বাবলির উপর। যেহেতু বাবলি তাদের সন্তানকে মেরেছিল তাই তারা তার সন্তানকে মেরেছে। এই রকম একটা জিনিস ভেবে সে ভাবে যে এখানে যদি আমি আর বেশি দিন থাকি তাহলে আমার শ্বশুর শাশুড়ি শিওর শট আমার দুই কন্যা সন্তানকেও মেরে ফেলবে। সে একটা ভাড়ার ঘর দেখে এবং সেইখানে শিফট হয়ে যায় তার দুই মেয়ের সাথে। এই জিনিসটা নিয়ে শ্বশুর রাজবীর ভীষণভাবে রেগে যায়। সে বলে যে ওই রকম একটা মেয়ে যে খুন করেছে সে এই 14 আর 17 বছরের দুটো মেয়েকে কি করে দেখবে, কি করে পড়াশুনো করাবে, কি করে বড় করবে? ও তো বেইলে বেরিয়ে এসছে, কয়েকদিন পর ও তো আবার জেলে যাবে, ওর তো আজীবন কারাবাস হবে। তো ওই মেয়ে দুটোর কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে? এবং এই নিয়ে কন্টিনিউয়াসলি সে বাবলিকে বারবার ফোন করছিল এবং রিকোয়েস্ট করছিল যে যেন সে অন্তত তার দুই নাতনিকে দিয়ে দেয়, বাদবাকি সে তার মতন যেখানে খুশি যাক। বাবলি ভাবে যে না, এত সহজে আমি আমার শ্বশুরকে ছেড়ে দেব না, আমি প্রতিশোধ নেব। তার এক লাভার ছিল, তার নাম হচ্ছে প্রেম। এবার এই যে প্রেম আছে, সে একটা অদ্ভুত মিরাক্কেল টাইপের পার্সন, এইরকম ক্রিমিনাল মাইন্ডেড লোক যে আমাদের সমাজে আমাদের সামনেই ঘুরে বেড়ায়, আমরা সেটা জানতেও পারি না, বুঝতেও পারি না। আমরা কি সবার ব্যাক ট্র্যাক রেকর্ড দেখে বেড়াই? বেড়াই তো না। হয়তো একই দোকানে দাঁড়িয়ে আমরা দুজনেই মোমো খাচ্ছি এবং আমার পাশের লোকটা হয়তো 4-5 বার জেলে গিয়েছে, 2-3টে মার্ডারও করেছে। আচ্ছা, এই প্রেম সিংয়ের ব্যাপারটা কি? এই প্রেম সিং 2016 সালে একটা কুকর্ম করতে গিয়ে ধরা পড়েছিল এবং সেইখানে তার জেল হয়। জেল থেকে 2 বছর পর বেরিয়ে সে একজনের সাথে একটা অবৈধ সম্পর্ক তৈরি করে এবং সেই অবৈধ সম্পর্কটা হাতে নাতে সেই ভদ্র মহিলার হাজব্যান্ড ধরে ফেলে এবং সেই সময় অন the spot এই প্রেম সিং এবং সেই ভদ্র মহিলার স্বামীর মধ্যে একটা ফাইট শুরু হয়ে যায় এবং ভদ্র মহিলার স্বামীকে ওখানে পিটিয়ে এই প্রেম সিং হত্যা করে দেয়। এরপর তাকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হয়। সে 3-4 বছর জেলে থাকে। করোনার টাইম আসে এবং করোনার টাইমে তাকে বেল দিয়ে দেওয়া হয়। সে বাড়ি গিয়ে সুন্দরভাবে সময় কাটাচ্ছে, যেন সে কিছুই করেনি। ঠিক সেই সময় তার এক প্রেমিকা সে এসে তার সাথে দেখা করে, তার সাথে ভালো মন্দ সময় কাটায় অ্যান্ড then একটা রিকোয়েস্ট করে। সে বলে, জেলে একটা বাবলি বলে মেয়ে আছে, স্বামীকে মেরেছে, তার দুটো কন্যা সন্তান আছে, একটা পুত্র সন্তান আছে, তার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কেউ তার সাথে সম্পর্ক রাখেনি। তুমি যদি তাকে বেইলের ব্যবস্থা করতে পারো তাহলে সে তোমাকে বিয়ে করবে। এবং প্রেম সিং আগে অনেক প্রেম করেছে, কুকর্ম করেছে, মার্ডার করেছে, কিন্তু ভালোবাসা কোনো নারীর কাছ থেকে পায়নি। এইবার প্রথমবার তার মনে হয় যে এই বাবলিকে বিয়ে করলে তার একটা ভালো সংসার জীবন হলেও হতে পারে। সেই মোতাবেক সে সোর্স লাগায়, ভালো আইনজীবী দিয়ে এই বাবলির 5 বছর 4 মাস পর বাবলিকে জেল থেকে বার করতে সক্ষম হয় পর। এবং যেই না সে বার হয়, সে প্রেম সিংয়ের কাছে গিয়ে 2-4 দিন থাকে, তারপর সে তার বাপের বাড়ি যায় অ্যান্ড then শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে গিয়ে তার সন্তানের ব্যাপারে যখন পুরো ব্যাপারটা শোনে, সে আলাদা হয়ে একটা রেন্টেড হাউসে থাকে। সেইখানে প্রেম সিং, বাবলি এবং বাবলির দুই সন্তানও একসাথেই থাকছিল। কিন্তু শ্বশুরের ফোনটা বাবলির ফোনে বারবার আসছিল। প্রেম বলে যে এই তোমার যে শ্বশুর আছে না, একে পৃথিবী থেকে না সরালে তুমি শান্তিতে থাকতে পারবে না। বাবলিও এই কথাটা মনে মনে ভাবছিল, কিন্তু সে প্রেমকে বলতে পারেনি। তারা দুজন মিলে একটা প্ল্যান বানায়। বাবলি 14ই আগস্ট সন্ধ্যেবেলা শ্বশুর মশাই রাজবীরকে ফোন করে অ্যান্ড then বলে যে আসুন একটা সলিউশনে আসুন, ওরা আমার মেয়ে, উল্টো দিকে আপনার নাতনি, সেহেতু আপনারও দায়িত্ব আছে আমারও দায়িত্ব আছে, তো আমরা দুজনে মিলে একসাথে তাদেরকে মানুষ করি। আমি জেলে চলে গেলে আপনি মানুষ করবেন, আর এখন এখানে যতদিন আছি অন্তত ততদিন আমার কাছে থাকুক। রাজবীর কোথাও না কোথাও ভাবে যে ঠিক আছে, বোধ বুদ্ধি হয়েছে, একসাথে মিট করে কথা বলি। যেখানে বাবলি রেন্টে থাকতো সেইখানে রাজবীর পৌঁছায় এবং পৌঁছানো মাত্রই ঘরের মধ্যে থেকে প্রেম বেরিয়ে এসে তাকে গলা টিপে হত্যা করে। অ্যান্ড then রাতের অন্ধকারে এই প্রেম দূরে গিয়ে একটা মাঠের পাশে এই রাজবীরকে ফেলে দেয়। পরের দিন সকালবেলা সে পুলিশকে ফোন করে। সে পুলিশের খাবরিরও কাজ করত। পুলিশ খাবরি কি করে বানায়? মোস্টলি যারা জেলে থাকে না, তাদেরকে এই যখন বেল টেল পেয়ে যায় তখন বলে আমাদের হয়ে কাজ করবি, কত ক্রাইম তোর আশেপাশের এরিয়াতে হচ্ছে সেগুলোর উপর নজর রাখবি এবং দরকার পড়লে আমাদের খবর দিবি। তো এই করে পুলিশ মেনলি সোর্সগুলোকে বানায়, এতে কোনো অপরাধ নেই এবং এই সোর্সের মাধ্যমেই অনেক কেস কিন্তু পুলিশ সলভ করে। কিন্তু এই ক্ষেত্রে পুলিশের খবরি পুলিশকে ফোন করে এবং পুলিশকে ধোকা দেয়। এবং শেষমেশ মুন্নি দেবী তার কমপ্লেইনে পুলিশ সমস্ত প্রমাণ ওই 10 থেকে 12 ঘন্টার মধ্যে জোগাড় করে। জোগাড় করে দেখতে পায় যে প্রেম সিং, রাজবীর, বাবলি এদের ফোন লোকেশন সব এক ছিল, দু চারটে প্রত্যক্ষদর্শীও আছে। এই সমস্ত প্রমাণ পেয়ে প্রেম সিং এবং বাবলিকে পুলিশ অ্যারেস্ট করে জেলে পাঠিয়ে দিয়েছে। কোর্টে এই কেসটা উঠবে। এদের দুজনের এগেনস্টে আগে তো একাধিক কেস আছে, আবার একটা নতুন মার্ডারের কেস যোগ হলো। আশা করি এরা যেন কোনোদিনও জেল থেকে বেরোতে না পারে, তার কারণ এদের ক্রাইম করাটা এখন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আজকের ঘটনাটা কি অদ্ভুত ভাবুন। এক গৃহবধূ যে সংসার করছিল, সে হঠাৎই তার হাজব্যান্ডকে কোনো একটা কারণে মেরে দেয়। তারপর সে জেলে যায়। জেল থেকে ফিরে এসে সে জানতে পারে যে তার সন্তান আর এই পৃথিবীতে নেই। এই ব্যাপারে সে যখন সবাইকে জিজ্ঞাসা করে তখন সবাই বলে যে তোমার ছেলে নিজেই এটা করেছে, কিন্তু সে বিশ্বাস করে এটা তার শ্বশুর করেছে। সে তার শ্বশুরকে লোভ দেখিয়ে ডেকে আনে, শ্বশুরকে মারে, একটা প্ল্যানিং প্লটিং করে, কিন্তু ধরাও পড়ে যায়। সে আবার জেলেও চলে যায়। এই কি দুর্ভাগ্য বলে, সেটাই আপনারা কমেন্ট বক্সে বলবেন। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।